আমরা কিন্তু প্রত্যেকেই জানি উত্তরবঙ্গের বন্যাতে অসংখ্য মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকেই আর এই পৃথিবীতে নেই এবং অনেকের চাষযোগ্য জমি কিন্তু নষ্ট হয়েছে। এর জন্য রাজ্য সরকারের তরফ থেকে বাংলা শস্য বীমা প্রকল্পের আওতায় কিন্তু একটি ক্ষতিপূরণ দেওয়া হয়ে থাকে। এখন প্রশ্ন, আপনি এই ক্ষতিপূরণ কীভাবে পাবেন? তার জন্য অবশ্যই আপনাদের বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করতে হবে। জানাতে হবে যে আপনাদের কোন কোন চাষযোগ্য জমি ক্ষতি হয়েছে, সেই ভিত্তিতে আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা পেয়ে যাবেন। চলুন দেখিয়ে নিচ্ছি আজকের ভিডিওতে আপনি কিভাবে বাংলা শস্য বীমা প্রকল্পে আবেদন করবেন এবং কী কী ডকুমেন্টস লাগে, ফর্ম কোথায় পাবেন, সমস্ত থাকবে আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বাটন ক্লিক করে নোটিফিকেশন রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আবেদন ফর্মটি। আগে কিন্তু এখানে আমরা দেখতে পেরেছিলাম বাজাজ, এবার কিন্তু এই যে ইন্স্যুরেন্স কোম্পানি সেটা কিন্তু এসবিআই। তো এই যে ফর্মটি আপনি কোথায় পাবেন, কীভাবে ফিল আপ করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমত আমরা ফিল আপ পদ্ধতি, এই যে প্রথমত দেখতেই পাচ্ছেন কৃষকের নাম, এখানে কৃষকের নাম উল্লেখ করে দেবেন, জমির খতিয়ান কিংবা পর্চাতে যা রয়েছে তা দেখে দেখে অথবা আপনার ডকুমেন্টসে যা রয়েছে তা দেখে দেখে আপনার নামটি বসিয়ে দেবেন। তারপর পিতা অথবা স্বামী অথবা অভিভাবকের নাম, কার নাম আপনি উল্লেখ করতে চান, তার ডকুমেন্টসে কার নাম রয়েছে সেই বক্সে টিকমার্ক করে সেই ব্যক্তির নাম উল্লেখ করে দেবেন। তারপর আপনি এখানে বয়স কত রয়েছে তা উল্লেখ করে দেবেন। আপনি চাইলে বাংলা অথবা ইংরেজি দুটো যে কোনো মাধ্যমে ফিল আপ করতে পারেন। তারপর লিঙ্গ কী রয়েছে, পুং নাকি স্ত্রী, সেটি আপনি উল্লেখ করবেন। তারপর ভোটার কার্ড নাম্বার আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কিন্তু জাতি, সাধারণ নাকি তপশিলি উপজাতি নাকি জাতি নাকি ওবিসি, সেই বক্সে টিকমার্ক করবেন। এরপর আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপর হচ্ছে আধার কার্ড নাম্বার, এখানে আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপর বসবাসের ঠিকানা, আপনার মৌজা অথবা গ্রামের নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর গ্রাম পঞ্চায়েত কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। তারপর হচ্ছে আপনার ব্লক কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। জেলার নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। যদি আপনি কেসিসি অ্যাকাউন্ট থাকে তাহলে হ্যাঁ অথবা না সেই বক্সে টিকমার্ক করে সে তা উল্লেখ করে দেবেন। তারপর রয়েছে কৃষক বন্ধু আইডি। যদি আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করে থাকেন তো আপনি কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আইডি খুব সহজে বের করতে পারবেন অনলাইনে। লিঙ্কটি আমি আপনার ভিডিওর ডিসক্রিপশন এবং কমেন্টে দিয়ে দিয়েছি, তো সেখানে ক্লিক করে আপনি আপনার আধার কার্ড নাম্বার অথবা ভোটার কার্ড নাম্বার বসিয়ে দিয়ে কিন্তু কৃষক বন্ধু আইডি বের করতে পারবেন। এরপর হচ্ছে কিন্তু বিমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। তো আপনার কতগুলো জমির যে ধান তা নষ্ট হয়েছে এবং কতগুলো ইত্যাদি বিষয়গুলো উল্লেখ করতে হবে। তো এই যে ধান দেখতে পাচ্ছেন ব্লক, তো আপনার জমিটি কোন ব্লকের অন্তর্গত, জমির খতিয়ানের মধ্যে আপনি পেয়ে যাবেন ব্লকের নাম। এরপর গ্রাম পঞ্চায়েত, কোন গ্রাম পঞ্চায়েতে আপনার জমিটি রয়েছে এগুলো বসিয়ে দেবেন। মৌজের নাম এবং জিএল নং কত রয়েছে তা উল্লেখ করে দেবেন। খতিয়ান নং কত রয়েছে তা উল্লেখ করে দেবেন। দাগ নাম্বার কত রয়েছে তা বসিয়ে দেবেন। এরপর প্রস্তাবিত বিমার যে এক কথা জমি যে আপনি বিমা করতে চাচ্ছেন, কত একর জমির ফসল ক্ষতি হয়েছে কিংবা কত একর ফসলের উপর আপনি বিমা করতে চাচ্ছেন তা উল্লেখ করে দেবেন।
তারপর জমিটি আপনি নিজস্ব নাকি ভাড়া নেওয়া নাকি ভাগ চাষি তা উল্লেখ করে দেবেন। এর ফসল আপনি কবে রোপণ করেছিলেন সম্ভাব্য একটি তারিখ উল্লেখ করে দেবেন যে এই তারিখে আপনি ধান রোপণ করেছেন। একটি ডেট উল্লেখ করে দেবেন যে অ্যাকুরেট ডেট, এখন সঠিক ডেট লাগবে এমনটা না, তো আপনি একটা আনুমানিক ডেট উল্লেখ করে দেবেন। এবং আপনাদের যদি আরও জমি থাকে তাহলে আপনি নিচের যে কলামগুলো দেখতেই পাচ্ছেন এই কলামে একই রকমভাবে জমিটি কোন ব্লক কিংবা কোন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত, জেল নং, মৌজা নং কত রয়েছে, দাগ নাম্বার, খতিয়ান নং, এগুলো আপনি এখানে একই রকমভাবে বসিয়ে দেবেন। তারপর হচ্ছে কিন্তু কৃষকের ব্যাংকের বিবরণ, আধার কার্ড অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করে রাখতে হবে। তারপর নিচে দেখতেই পাচ্ছেন কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী কী নামের বানানো রয়েছে ব্যাংকের পাসবই দেখে দেখে ইংরেজিতে উল্লেখ করে দেবেন। ব্যাংকের নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, ব্রাঞ্চের নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, অ্যাকাউন্ট নাম্বার কত রয়েছে তা উল্লেখ করে দেবেন, তারপর আইএফসি কোড কত রয়েছে তা বসিয়ে দেবেন, অ্যাকাউন্টের ধরন কী রয়েছে সেভিং নাকি কারেন্ট তা উল্লেখ করে দেবেন। তারপর নিচে দেখতেই পাচ্ছেন কৃষকের দাখিল করা যোগ্য নথি, বাধ্যতামূলক এই সমস্ত নথি আপনাদের জমা করতে হবে। কেওয়াইসি নথি হিসাবে ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স, পাসবইয়ের প্রথম পাতার জেরক্স লাগবে যেখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড ইত্যাদি বিষয়গুলো রয়েছে। তারপর খতিয়ান অথবা পর্চার জেরক্স কিন্তু দরকার পড়বে, যদি পাট্টা থাকে কিংবা দলিল থাকে তার জেরক্স আপনি জমা করে দেবেন। যারা ভাগ চাষি রয়েছে বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষ করার যে নির্দিষ্ট শংসাপত্র, এর জন্য আপনি একটি গ্রাম পঞ্চায়েত থেকে একটি শংসাপত্র সংগ্রহ করবেন যে এই জমিতে আপনি ভাগদার হিসেবে চাষ করছেন কিংবা ভাড়া নিয়েছেন এরকম। আর যদি আপনি খতিয়ান কিংবা পর্চা কিংবা দলিল কিংবা পাট্টা থাকে তার জেরক্স আপনি দিয়ে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন এবার কিন্তু ফর্মে নতুন একটি অপশান অ্যাড হয়েছে, সাক্ষীর সই। এখন কিন্তু সাক্ষীর সই এখানে দিতে হবে। তো আপনি গ্রামের একজন ব্যক্তির সাক্ষীর সই নিয়ে নেবেন, একজন ব্যক্তির সই নিয়ে নেবেন, সে ব্যক্তি সাক্ষী দিচ্ছে যে এই ব্যক্তি এই জমিতে আবাদ করেছে, চাষাবাদ করেছে ইত্যাদি বিষয়গুলো। তারপর কৃষকের সই অথবা টিপসই এখানে দিয়ে দেবে ডান দিকে। তারপর এই ফর্মটি এবং নথি কী কী, আপনাদের যে জমির পর্চা রয়েছে, খতিয়ান কিংবা দলিল কিংবা যে কিংবা আপনি ভাড়া নিয়ে থাকেন তার যে ডকুমেন্টস সেটি, এরপর পাসবইয়ের জেরক্স এবং ভোটার কার্ড এবং আধার কার্ডের জেরক্স আর এই যে ফর্মটি এটি, এগুলো একসঙ্গে করে আপনি নিকটবর্তী কৃষি অফিসে জমা করে দেবেন। এবং এই যে ফর্মটি এই মুহূর্তে অনলাইনে কিন্তু অ্যাভেলেবেল নেই, তবে অবশ্যই আপনার নিকটবর্তী যে কৃষি অফিস রয়েছে কৃষি অফিস থেকে এই ফর্মটি আপনি সংগ্রহ করবেন। এবার কিন্তু ফর্মটি S B I General Insurance Company Limited দেখতেই পাচ্ছেন, আগে এখানে কিন্তু ছিল Bajaj General Insurance Company Limited ইত্যাদি বিষয়গুলো, এবং ফর্মে কিছু বিষয় পরিবর্তন হয়েছে যেমন সাক্ষীর সই এবং ইন্স্যুরেন্স কোম্পানির নাম ইত্যাদি বিষয়গুলো। তো এই ফর্মটি আপনি কিন্তু নিকটবর্তী কৃষি অফিসে পেয়ে যাবেন। তো কৃষি অফিস থেকে সংগ্রহ করে সমস্ত ডকুমেন্টস সহ করে সঠিকভাবে ফিল আপ করে আপনি জমা করে দেবেন। তারপর যখন টাকা দেওয়া শুরু হয়ে যাবে আমি আপনার আপডেট জানিয়ে দেবো এবং পরবর্তী ভিডিও আমরা দেখে নেবো যে কত একর জমিতে কত টাকা আপনারা পেতে চলেছেন ইত্যাদি বিষয়গুলো। আর আপনি যদি সেই ভিডিওটি চান অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো এটা আপডেট দেওয়া ছিল, এ নিয়ে আপনার মতামত কমেন্টে পেশ করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। তো প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।